দিনটা ছিল সতেরোই ফেব্রুয়ারি শনিবার। আমরা ডোমজুড়বাসীরা সকলেই গিয়েছিলাম একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে, gonoporinoy দেখতে ডোমজুড় প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনে।
Hello guys, welcome back to my channel Misty's Creation. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে চলে এসেছি সূচনার গণবিবাহতে। দেখো তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো। আজকে এগারো জনদের বিয়ে হচ্ছে এখানে সূচনা আমাদের প্রাচ্য ভারতী স্টেডিয়ামে আমরা চলে এসেছি এখন।
প্রবেশপথে ছিল এই সুন্দর সাজানো গোছানো একটা কাপল গেট, যেটাতে সূচনা gonoporinoy বলে লেখা ছিল। তারপরে আমরা এদিকে চলে গিয়েছিলাম, যেখানে এগারোটি বিয়ে হচ্ছিল সেইখানে আমরা চলে গিয়েছিলাম। বিয়ে তখন সবে বসেছে, তো আমরা ওখানে দেখতে দেখতে গিয়ে দেখলাম এত সুন্দর একটা ডিজাইন করেছে মণ্ডপের, খুবই ভালো লাগছিল। তোমরা যারা gonoporinoy আগে দেখোনি তোমাদেরকে জানিয়ে রাখি, সূচনা কিন্তু এবছর চতুর্থতম gonoporinoy আয়োজন করেছিল এবং সমস্ত কাপলদের কিন্তু খাট, বিছানা, আলমারি থেকে শুরু করে দানের জিনিস, গয়নাগাটি সমস্ত কিছু কিন্তু সূচনা প্রোভাইড করে। শুধু তাই নয়, এগারো জন কনেকেই কিন্তু মেকআপ আর্টিস্টরাই সাজিয়েছে। তার সাথে সাথে কিন্তু এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা একটু পরে পরে সব কিছু দেখে নেব। দেখো মালা বদলের পর্ব চলছে এখানে, এখানে বিয়েতে বসেই গিয়েছে। এগুলো হলো বরকনের বসার জায়গা, বিয়ের পরে এখানে বসবে ওরা। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা কাপলের জন্য আলাদা আলাদা করে সিট করা রয়েছে এখানে সোফাতে। তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ মাইকে কিন্তু সানাইও বাজছে আজকের জন্য। বিয়ে বাড়ির সময় কিন্তু সানাইটা খুবই সুন্দর লাগে শুনতে। এই জায়গাটা এতটাই সুন্দর ছিল, আমি ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই, একটু ভিডিও করছিলাম, তার সাথে সাথে ফটো তুলছিলাম এখানে দাঁড়িয়েই। দেখো কত ভিড় হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে বসার জায়গা, সেলফি তোলা, ফটো নেওয়ার। আমরা দুজনে গিয়েছিলাম।
আমি চারজনকে ডেকে নিচ্ছি, ভালোবাসার শুভেচ্ছা তারা অর্পণ করবেন এই শিল্পীদের হাতে।
গণবিবাহেতে এসেছিল সিরিয়ালের আর্টিস্ট, এটা স্টার জলসার কোনো একটা সিরিয়াল, যদিও আমি জানি না সেটা।
রিঙ্কু, পৌলমী, সুতপা এবং মুনমুন, আমরা তাদেরকে ডেকে নিচ্ছি এই সূচনার পক্ষ থেকে। আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন Gita L L B serial. আপনারা দেখেন তো সবাই? আপনারা চিনতে পারছেন?
খুবই ভিড় হয়েছিল, তাই লাইন দিয়ে আমরা খেতে গিয়েছিলাম। তার আগে অনেক কিছু হয়েছে যেগুলো ভিডিও নিতে পারিনি, খুবই ঠেলাঠেলি হয়েছিল। তারপরে আমরা খেতে ঢুকেছি অনেক কষ্টে। এখানে দেখো কি কি খাবার রয়েছে: লুচি, মটর পনির, স্যালাড, চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর পানও ছিল স্টলে। এছাড়াও কিন্তু ভেজের আইটেমও হয়েছিল, সেটা আমরা যাইনি, সেটা আলাদা ক্যাটাগরি ছিল। এখানে লুচি খেলাম, তারপরে খাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানিতে চিকেনগুলো সত্যি খুব ভালো ছিল, অনেকটা দিয়েও ছিল। তারপরে চলে গেলাম পানের স্টলে। পানের স্টল থেকে পান খাচ্ছিলাম, ভালোই খেতে, মিঠা পান যেমন হয়।
আজকে অনুষ্ঠানে একটা সেলিব্রিটি আর্টিস্ট সিঙ্গার এসেছিল, অ্যালবার্ট কাবো। তোমরা অবশ্যই জানবে যে সারেগামাপা আগের সিজনেতে চ্যাম্পিয়ন ছিল অ্যালবার্ট কাবো, কালিম্পংয়ের ছেলে। খুবই ট্যালেন্টেড সিঙ্গার, খুব ভালো লাগছিল গানগুলো গাইছিল। প্রথম দিকটা থাকতে পারিনি যেহেতু খেতে ঢুকেছিলাম, ওখানে ভিড় হয়েছিল। তোমরাও এনজয় করো অ্যালবার্ট কাবোর গান। বিবাহ মণ্ডপটা তোমাদের দেখিয়ে দিই চলো। তখন ভিড় ছিল তাই দেখাতে পারিনি। এখন বিবাহ পর্ব শেষ হয়ে যাওয়ার কারণে এখানটা ফাঁকা রয়েছে, তাই একটু ফটো তুললাম। দেখো প্রত্যেকটা কাপল বসে রয়েছে, আমরা প্রত্যেককেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো এই কাপলদেরই আজকে বিয়ে হয়েছে। খুবই সুন্দর লাগছিল প্রত্যেককে, অনেকে খুবই ইয়াংও ছিল।
না কিন্তু কাটাতে না, তারপরে তুলতে পারি না, আসতে বল, তারপরে তুমি ভালো উঠবি ছবি। দাঁড়া, আমরা আছি।
বিরিয়ানি ভালো খাইয়েছে, আমি জম্পেশ খেয়েছি, এটুকুই বলার ছিল। এর জন্যই আমি সন্ধে সন্ধে এসেছি অফিস থেকে।
কিন্তু খেতে পারিনি সন্ধে সন্ধে, খেতে পেরেছি রাত্রি রাত্রি।
যাই হোক, এত ভিড়, এত লোককে বিনা পয়সায় খাওয়াচ্ছে, সাত হাজার লোক ভাই, কম কথা নয়। তো সাত হাজার লোকের মধ্যে আমিও একজন, এও একজন, আরও সবাই অনেকজন আছে। তো বিরিয়ানি ভালো খাইয়েছে, যত বলবে তত দেবে, মাংস মাংস সবই দিয়েছে, এরকম নয় যে কাকের মাংস, মুরগির মাংসই দিয়েছে।
আজকের গণবিবাহের vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা গাইজ।